আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বই 167 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তথ্য উপাত্ত অধ্যায়ের অঙ্ক শিখব, কীভাবে তোমরা গড় নির্ণয় করবে আলোচনা করবো। চলো আলোচনা শুরু করা যাক। সূত্র 1, গাণিতিক গড় বিন্যস্ত উপাত্ত। যদি এন সংখ্যক উপাত্তের কে সংখ্যক মান x1, x2, x3, xk এর গণসংখ্যা যথাক্রমে f1, f2 dot dot fk হয়, তবে উপাত্তের গাণিতিক গড় এক্স বার, এই যে উপরে দেখো দাগ দেখা যায় টান, এটাকে বলে এক্স বার সমান সমান সামেশন, এটা বলে সামেশন বা সিগমাও বলে, আই মান 1 থেকে কে পর্যন্ত এফ I x I ভাগ এন, এটা সূত্র। হ্যাঁ, এটা এই বাজেও লেখা যাবে অথবা এই বাজেও লেখা যাবে, 1 by n sigma I মান 1 থেকে কে এফ I x I, দুটোই ঠিক, ঠিক আছে, যেখানে এন হলো মোট গণসংখ্যা। এখন দেখো উদাহরণ 5 একটা অঙ্ক আছে, আমরা এই অঙ্কটা এখন শিখে নেব। খেয়াল করো, নিচে কোনো একটি শ্রেণীর 100 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, প্রাপ্ত নম্বরের গাণিতিক গড় নির্ণয় করো। ঠিক আছে, দেখো এই শ্রেণী আপনি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, তোমরা মানগুলো আছে লিখবা। দেখো কটা গড় হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গড়। ঠিক আছে, দেখো এখানে বই দেওয়া আছে, পাশাপাশি আমরা গড়গুলো নিচে নিচে করবো, বই তাও করা আছে। সমাধান, এখানে শ্রেণী আপনি দেওয়া আছে বিধায় শিক্ষার্থীদের ব্যক্তিগত নম্বর কত তা জানা যায় না। এক্ষেত্রে প্রত্যেক শ্রেণীর শ্রেণী মধ্যমান নির্ণয় করার প্রয়োজন। শ্রেণীর মধ্যমান নির্ণয়ের সূত্র শ্রেণীর ঊর্ধ্বমান যোগ শ্রেণীর নিম্নমান ভাগ 2। ঠিক আছে, যদি শ্রেণী মধ্যমান এক সাইজ সমান সমান আইন মান 1 থেকে কে পর্যন্ত হয়, তবে মধ্যমান সংবলিত সারণী হবে নিম্নরূপ। ঠিক আছে, শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, আর আমরা শ্রেণী মধ্যমান আর এই এফ I x I গুণ করবো। একটা জিনিস খেয়াল রাখো, শ্রেণী মধ্যমানকে প্রকাশ করা হয় এক্স I দ্বারা আর গণসংখ্যাটা প্রকাশ করা হয় এফ I দ্বারা। ঠিক আছে, খেয়াল রাখবা। তাহলে শ্রেণী ব্যাপ্তি প্রথম কারে যা আছে বই থেকে আছে লিখে দিবা। ক্লিয়ার? এখন এই শ্রেণী মধ্যমান কীভাবে আসছে আমরা জানবো। দেখো বলা আছে আমরা এই শ্রেণী মধ্যমানের সূত্র শ্রেণীর ঊর্ধ্বমান যোগ শ্রেণীর নিম্নমান ভাগ 2। মানে এই যে শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা আছে বা নিম্নমান আছে 25 আর উচ্চমান আছে 34, এই দুটা মান যোগ করবা। এই দুটা মান কি করবা, মাঝখানে যোগ চিহ্ন মাঝখানে যোগ করবা, যোগ করে দুই দ্বারা ভাগ করবা। ঠিক আছে, এই 25 আর 34 যোগ করলে আসবে 59, 2 দ্বারা ভাগ করলে আসবে 29.5। একইভাবে এই 35 যোগ 44 ভাগ করবা 2 দ্বারা, ভাগ করলে হবে কত? 39.5। একইভাবে 45 যোগ 54, এই দুটো মান যোগ করে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করলে হবে কত? 49.5। এভাবে সবগুলো মান এদের যোগ করবা, 2 দ্বারা ভাগ করবা, 59.5। এদের যোগ করবা, 2 দ্বারা ভাগ করবা, 69.5। এদের যোগ করবা, 2 দ্বারা ভাগ করবা, 79.5। এই মান দ্বারা যোগ করবা, যোগ করে 2 দ্বারা ভাগ করবা, 2 দ্বারা ভাগ করবা, আসবে কত? 89.5। ঠিক আছে? এখন এই যে গণসংখ্যা পাইছি কোথায়, এই গণসংখ্যার মানটা প্রশ্নের ভিতরে দেওয়া আছে। দেখো এই যে এগুলো হচ্ছে গণসংখ্যা, এখান থেকে ছায়া ছায়া লিখবা। গণসংখ্যার প্রকাশ করে এফআই দ্বারা, প্রথম করে 5, তারপরে করে 10, তারপরে 15, তারপরে 20, তারপরে 30, তারপরে 16, তারপরে 4, এই সবগুলো মান যোগ করলে আসবে কত? 100। ঠিক আছে? এবার আমরা দেখো এখানে লাগছে এফ I x I, কোনো অর্থ কি এটা গুণ আকার আছে, গুণ করতে হবে। এই এক্স I R F I মান গুণ করে আমাদের লাগবে, এটা গুণ আকার আছে, মাঝখানে গুণ চিহ্ন আকার আছে। ঠিক আছে, খেয়াল করতে হবে। তাহলে 29.5কে 5 দ্বারা গুণ করলে আসবে 147.5। একইভাবে এই 39.5কে 10 দ্বারা গুণ করলে আসবে 395.0। এই 49.5কে 15 দ্বারা গুণ করলে আসবে 742.5। 59.5কে 20 দ্বারা গুণ করলে আসবে 1190.0। 69.5কে 30 দ্বারা গুণ করলে আসবে 2085.0। 79.5কে 16 দ্বারা গুণ করলে আসবে 1272.0। এই 89.5কে 4 দ্বারা গুণ করবা, গুণ করলে আসবে কত? 358.0। এখন দেখো এই যে মানটা কোথা থেকে আসছে 6190, এই ব্যাগ সবগুলো মান যোগ করবা, কি এই সবগুলো মান যোগ করবা, যোগ করলে সমান সমান দিলে দেখবা যে সবগুলো মানে যোগ করলে কত আসবে? 6190.00। কী করবা? ক্যালকুলেটরের মাধ্যমে এই সবগুলো মান যোগ করবা, যোগ করলে দেখবা কত আসবে? 6190.00। এবার লাগবে সূত্র, নির্ণয় গাণিতিক গড় 1 by n summation I মান 1 থেকে কে পর্যন্ত এফ I x I. দেখো তারপর এখানে এই যে এন এর মান নিচে বসবে কত? মোট 100, উপরে বসবে এই 1, সামনে গুণাকারে এই মানটা বসাই দেবা 6190। এবার কাটাকাটি করবা ক্যালকুলেটর দেওয়া, এই যে 6190কে 100 দ্বারা কাটাকাটি করলে আসবে 100.9, এখানে অ্যান্সার লিখে দেবা। ঠিক আছে, এটা ছিল প্রশ্নের সঠিক উত্তর। এই চমৎকার প্রশ্ন সমাধানটা তোমরা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।